হরে কৃষ্ণ। দু হাজার চব্বিশ গৌর পূর্ণিমা উৎসবের আজকে শুভ সূচনা হচ্ছে। চলে এসেছেন, এখানে পতাকা উত্তোলন হবে। শ্রীল প্রভুপাদ এসছেন, গৌর নিতাই এসছেন, কীর্তন শুরু হয়েছে, প্রচুর লোক এখানে রয়েছে। চোখ রাখবেন দু হাজার চব্বিশের গৌর পূর্ণিমা ফেস্টিভ্যালে কি কি আকর্ষণীয় জিনিস আছে। ছোট ছোট গুরুকুলের ভক্তরা এসছে তারা, আর পরম পূজ্য শ্রী শ্রীপাদ জননিবাস প্রভু উপস্থিত হয়েছেন এবং শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ আসবেন, শ্রী শ্রীমৎ রাধানাথ স্বামী মহারাজ এসে গেছেন এসে গেছেন রাধানাথ স্বামী মহারাজ, অনেক সন্ন্যাসী মহারাজ এসে গেছেন, জনার্দন মহারাজ, গুরুপ্রসাদ মহারাজ, রাধারমন মহারাজ, পুরো সব মহারাজরা আসছেন। সবাই সম্মিলিতভাবে আজকের এই প্রোগ্রাম উদ্বোধন অনুষ্ঠান দু হাজার চব্বিশ আজ থেকে শুরু হয়ে গেছে। জমকালো এই গৌর পূর্ণিমা উৎসব। আজকে থেকে মাস প্রসাদ ডিস্ট্রিবিউশন, যত লোক আসবে সকালে বিকালে সারাদিন প্রসাদ পরিবেশন হবে। আজকে উদ্বোধন হবে কীর্তন মেলা, কাল থেকে চলবে কীর্তন মেলা, শ্রবণ মেলা হয়ে গেল, কীর্তন মেলা কীর্তন মেলা আজকে একাদশীতে শুরু হচ্ছে। বিজয় একাদশীতে দু হাজার চব্বিশ সালে আমরা এই উৎসব বিজয় করব। একাদশীতে দু হাজার চব্বিশ সালের উদ্বোধনী অনুষ্ঠান আসছেন শ্রী শ্রীমৎ গোপালকৃষ্ণ মহারাজ আসছেন এবং কীর্তন টিম আসছে, খুব বড় প্রশাসন আছে, শুধু চোখ রাখবেন। কি সুন্দর উৎসব অনুষ্ঠান সাজানো হয়েছে দেখেন। গৌর পূর্ণিমা উৎসবের শুভ সূচনা, শুভ সূচনা, গৌর পূর্ণিমা উৎসবের শুভ সূচনা। সঙ্গে থাকবেন এই অনুষ্ঠানের শুভ সূচনায়। আজকে এই গৌর পূর্ণিমা উৎসব বাড়িতে বসেও আপনি উপভোগ করতে পারবেন। দেবকী নন্দন প্রভু, দেবকী নন্দন প্রভুজি, বাহ। হ্যাঁ।